সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমার সব স্বরচিত কবিতা শোনার জন্য। আমি আল ওয়াহিদ আপনাদেরকে যে কবিতা শোনাচ্ছি, আমার কবিতার শিরোনাম বাঙালির ইতিহাস এক। এর দুটি কয়েকটি কবিতা আছে, তাই প্রথমটি যেটি সেটি শোনাচ্ছি। চাকুরিজীবী ছিল না এদেশে, ছিল কৃষিজীবী ভূস্বামী। নানা আগ্রাসী বেনিয়া হারামি শেখালো জাতিকে গোলামি। স্বার্থসিদ্ধি করতে এরা জাতিকে করেছে শত ভাগে ভাগ, বাড়িয়ে দিয়েছে জাতবিদ্বেষ, নানা কোন্দল বিবাদ বিরাগ। সেই থেকেই ভাবতে শিখেছে বাঙালি নিজেকে দাস আনুদাস। শাসকে শাসকেরা হয়ে মালিক প্রভু, দাসখত নিয়ে সব করে খাস। নানা কৌশলে বানিয়ে নানা কৌশল বানিয়ে জাতিকে হীন স্বার্থের বলিয়ে পাঠা, লুটে নিয়ে সব ভেগেছে লুটেরা, রেখে গেছে ফাঁদের আঠা। সেই ফাঁদে পড়ে কাঁদে বাঙালি, স্বজাতির কাছে হয়ে পরাধীন। আহাম্মকেরা লাফায় তাধীন, চিৎকার করে স্বাধীন স্বাধীন। আসলে স্বাধীন হয়নি এ জাত, হয়েছে চাকর চাকুরি লোভী। সব কাজে খোঁজে লাভ স্বার্থ, গর্বিত দেখে গোলামীর ছবি। লোভ কানাদের আলো দেখাতে যারা আসে তবু আলো হাতে, আত্মদ্বন্দ্বে সে আলো নিভিয়ে তাদের বিনাশে এরা মাতে। বৈষম্য রোধের নামে আন্দোলনে নামে যারা, চরম স্বেচ্ছাচারিতায় হায় মেতে ওঠে দেখি তারা। ভূত তাড়াতে ভূত ডেকে আনে অদ্ভুত এই অন্ধজাত। শান্তি মিছিলে সশস্ত্র হয়ে দেখায় কেবল হিংস্র দাঁত। কে বাঁচাবে এই ভ্রষ্ট জাতিকে, কে দেখাবে বলো সঠিক পথ? গণতন্ত্র মানে বোঝে যারা নিজের স্বার্থ নিজের মত। ন্যায় অন্যায় সঠিক বেঠিক বুঝতে চায় না এখানে কেউ। ঘেউ ঘেউ করে কুকুর স্বভাবে, বোধে নিয়ে হীন স্বার্থের ফেউ।
তবুও আশায় বুক বেঁধে আছি, তবুও স্বপ্ন দেখি সেদিন মানবতার মানুষ হবে, উঠবে বিশ্বে বাঙালি যেদিন। সব কলঙ্ক কালিমা মুছবে প্রজন্মরা ইতিহাস থেকে, দুঃখ কষ্ট বুকে চেপে নিয়ে যেতে চাই এ বিশ্বাস রেখে। ধন্যবাদ।